আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিন ছাড়ানো প্রশিক্ষণ চলছে, জিন হাজির করা। আমার এক শিষ্যকে জিন হাজির করা তবদিল করতেছে, পরিপূর্ণভাবে সে পারে কিনা সেটা দেখার বিষয়। আমি পাশে আসি, দেখি সে কোন পর্যন্ত অগ্রসর হলো। প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ চলছে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখুন শেষে মজা আছে অবশ্যই ইনশাআল্লাহ। সাইবুল বাদশাহ, তুমি চলে আসো।
আসসালামু আলাইকুম।
বাদশা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো, তুমি কেমন আছো?
আছি ভালো। কালকে যে আমি চাঁদপুর যে কাজে গেছিলাম, কাজে তো সফল হয়েছি ইনশাআল্লাহ। তা তুমি সাথে সহযোগিতা করছো না আসিলা?
হ্যাঁ ছিলাম,
আমি তো বুঝতে পারছি, টের পারছি তুমি যে সাথে ছিলা, আমি জানি। দুই কাজে দুই জায়গায় যে গেছিলাম, দুই জায়গায় কাজে সহযোগিতা করছিলাম, আমি দেখছি নাকি? তোমরা কয়জন গেছিলা?
সবাই ছিলাম কম বেশি, যারা কাজে গেছিল তারা কাজে।
ও আচ্ছা। অনেক পরশু দিন নাকি যে তোমার সামনে যে বসা আছে আমিরুল, হয়ে আসন দিয়েছিল, তোমাকে ডাকছিল, তার আসনে তোমরা কেউ যাও নাই, তার কারণটা কি?
আসো দিছিল,
হ্যাঁ,
শুনতে পারিনি তো, ডাকও শুনতে পারিনি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে অনুমতি দিয়ে দিলাম তিনজনকে, সাহিবুল বাদশাহ, সুলাইমান বাদশাহ আর শ্মশান কালী, এই তিনজনকে অনুমতি দিয়ে দিলাম। তোমরা তিনজন আমিরুল যে কোনো সময় যদি ডাক দেয় আসনে, তার ডাকে সাড়া দিবা, ঠিক আছে? তিনজনের কাছ থেকে তিনজনের আমি বন্ধ ছড়াই দিলাম, মানে ওনার জন্য শুধু, একজন আমিরুলের জন্য শুধু বন্ধ ছড়াই দিলাম। শুধু ওনার ডাকে সারা সাড়া দিবা, ওনার আসনে হাজির হয়ে কথা বলবা, ঠিক আছে? সত্য কথা বলে আসবা, তথ্য দিয়ে আসবা, ওছাড়া অন্য কারো আসনে না যাও। আর বাবা মহাদেব কোথায়?
কাজে আছে।
যে কাজটা দিয়েছিলাম এই কাজ কি হেন রেজাল্ট হয় নাই?
না, রেজাল্ট হয়নি।
এতদিন লাগে একটা কাজ করতে।
বেশ, যে সময় গেছিলাম ওই সময় তো সবাইকে বলে দিয়ে গেছিল না, মহাদেব চলে গেছিল।
হ্যাঁ, আমার সাথে গেছিল সবাই।
হ্যাঁ
ও, এই জন্য আজকে আমি আসার পর কাজে লাগছে আবার।
হ্যাঁ,
তো কাজটা কতক্ষণ লাগতে পারে আরো?
আজকে দিন বাদ হয়ে রাত্রিবেলা দশটা এগারোটা এদিক হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে। আর সুরেশকে একটা কাজ দিছিলাম, সুরেশের কাছে সুরেশের কাছে দুইটা কাজ দেওয়া আছে, এই কাজ দুইটা কি অবস্থা? সময় তো শেষ পর্যায়ে। সুরেশের কাছে প্রথম যে কাজটা দিছিলাম একটু জিগাও।
হ্যাঁ, দুয়ারে শেষ দেবে,
আর আর কালীকে একটা কাজ দিয়েছিলাম, মানে মা কালী, শ্মশান কালী নাম, মা কালী আমার সাথে যে থাকে ওনাকে একটা কাজ দিয়েছিলাম, নিজের দায়িত্ব নিয়েছিল কাজটা, ওটা বশীকরণ কাজ, ওটা একটু জিগাও।
সময়ের আগে হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে যাবে সময়ের আগে।
আচ্ছা ঠিক আছে। আর একটা বিষয় হলো, তোমার কি বিষয় কিছু জানবা বলো?
আপনি বিশ্বাস করেন বলেন।
আমার কথা শেষ, তুমি জিজ্ঞেস করো, আমার লাস্টে কিছু কথা আছে।
হুজুর আব্বা যে অনুমতি দিছে এখন তো শুনতে পারবেন যে আমার আসনে আসার তো সমস্যা নাই। হ্যাঁ,
না
কোনো সমস্যা নাই তো? হ্যাঁ।
না, কোনো সমস্যা নেই, বলো।
আর এই যে আমি যে আসন থেকে চালাই শ্মশান থেকে চালান দিছিলাম, এই চালানটা আজকে তো দিনগুলো গতি এখন লাখ।